হ্যালো এভরিওয়ান, দেখো আমি সরি চেয়ে নিচ্ছি তোমাদের কাছে প্রথমেই। তো আজকে একটা নতুন ভিডিও নিয়ে এসেছি তোমাদের সকলের জন্য। দেখো এটা আজকে দেখো অ্যারেঞ্জমেন্ট দেখে বুঝতে পারছো হয়তো যে আজকে লস্যি বানাবো। তো যা যা লাগে টক দই, বিট নুন, চিনি সেগুলোই আছে এখানে। দেখো তা ফার্স্ট অফ অল 2 চামচ মতো টক দই নিয়েছি, 2 চামচের বেশি নিয়েছি। যদি আজকে এক গ্লাস করবো তো বেশি লাগবে না, তবুও 2 চামচের বেশি নিয়েছি, যেটা পরে আর 1 চামচ নিয়েছি, যেটা ক্লিপে তোলা হয়নি। ফার্স্ট অফ অল ভাবলাম ফেটিয়ে নিই, তারপর চিনিটা অ্যাড করবো, কিন্তু না, চিনিটা না দিয়ে দিয়েছি প্রথমেই। এই অল্প মানে ফেটাইনি ঠিক করে চিনিটা দিয়ে দিয়েছি। কারণ কি না, চিনিটা দিলে চিনির দানাগুলো না গলতে মানে সময় পাবে একটু, পরে অ্যাড করলে চিনির দানাগুলো মানে কচকচে করতো। তো ভালো করে চিনিটা শুদ্ধ ভালো করে ফেটিয়ে দেখো, এই মানে দানাগুলো বোঝা যাচ্ছে, যেটা পরে আর বোঝা যাবে না সেটা। খুব সুন্দরভাবে মিক্স হয়ে গিয়েছিলো বা মিশে গিয়েছিলো বলতে পারো। তারপর অ্যাজ ইউজুয়াল ঢেলে নিচ্ছি এটা গ্লাসের মধ্যে। অনেকটা হয়েছিল বলতে কি বলতো, এত ঘন না কেউ খাবে না, তো যেটুকু হয়েছে তারপর না একটু জলটা মিশিয়েছি আমি, সত্যি কথা এটাই বলছি, আমি জল মিশিয়েছি একটু, বাট এত সুন্দর সত্যি ভাবিনি এত সুন্দর হবে। বাট অনেকে জল মেশায় না, আমি জলটা মিশিয়ে ওরকম পরিমাণ এনেছি। ভীষণ মানে থিকনেসটা দেখো, কনসিস্টেন্সিটা দেখলে তোমরা হয়তো আন্দাজ করতে পারবে কতটা সুন্দর হয়েছে। একদমই পাতলা হয়নি, ঠিকঠাক। দেন ওর উপর বিট নুন ছড়িয়ে দিলাম। বিট নুনটা না আমাকে পরিমাণটা মানে মিশ্রণটার মধ্যেই দিয়ে দিতে হতো চিনিটার মতো অল্প করে, তাহলে এটা স্বাদ আসতো, যেটা আমি তাই করেছি। পরে উপর দিয়ে ছড়িয়ে দেওয়ার থেকে মানে উপরে তো একটুখানি গার্নিশের জন্য দিতে হতো, ভেতরেও দিতে হতো। তো দেখো তারপর হচ্ছে আইস কিউবগুলো দিয়ে দিচ্ছি, বোন এনেছিল আইস কিউবটা দিয়ে ঠান্ডা, এমনিতেও দইটা ঠান্ডা ছিল, যেটু জলটা মিশিয়েছি সেটাও ঠান্ডা, ঠান্ডাই ছিল সমগ্র ইয়েটা। তো তারপরে লবণটা মিশিয়ে নেওয়ার পর আবারও একটু মানে লবণ দিয়েই গার্নিশ করেছি। লবণটা দেওয়ার জন্য বেস্ট লাগছিলো আর কি, বেশি ভালো লাগছিলো। দেন রিয়াকশান শুনেই নাও তোমরা।
খেয়ে টেস্টটা বল, ঘুমের ঘরে খা। কেমন হয়েছে?
কেমন হয়েছে বলবি তো?
কেমন হয়েছে?
মানে তিনজনে খাবো। এই ঘুরে ঘুরেই খাচ্ছি।
<laughs>
খুব ভালো লাগছে। আর একটু ভালো লাগছে তো সত্যি?
খুব ভালো লাগছে, খা। ঘুমের ঘর
তুই খা একটু,
দাঁড়া।
আমার মুখটা ওরম, কারণ আমি পছন্দ করি না দুধের জিনিস আর কি। তো
ক্যাসা?
ভালো লেগেছে।
হুম।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই like comment share করে দিতে ভুলো না কিন্তু। বাই।